সময়টা ছিল 1989 সাল। চাপা নামে একটি মেয়ে থাকতো একটি ছোট্ট গ্রামে। তার স্বপ্নটাও ছিল বিশাল, কিন্তু হঠাৎ একদিন তার সাথে একটি ঘটনা ঘটে।
বড্ড তাড়াতাড়ি তুই বিয়ে করে নিচ্ছিস জানিস তো চাপা।
ধুর, কি বলিস রে মাসি, তুই সারা জীবন সাজগোজ আর ওই রূপচর্চা নিয়ে পড়ে থাকলি, তা বলে কি আমি বিয়ে করব না? আমি তো বিয়ে করবোই। আমার কত ইচ্ছা, কত সুন্দর করে সাজবো, তোর মতো নাকি সারাদিন রূপচর্চা সাজগোজ নিয়ে বসে থাকবো?
তুই সাজার জন্য বিয়ে করছিস?
তো আবার কি, সাজবো না তো কি? বিয়ে তো মানুষ সাজার জন্যই করে।
আরে বাবা, তুই আমাকে বলতে পারতিস, তোকে যখন তখন আমি একটু সাজিয়ে দিতাম, বউ সাজিয়ে দিতাম, তাতে তুই একটু খুশি হয়ে যেতিস। তার জন্য সারা জনমের জন্য বিয়ে? না বাবা না, আমার দ্বারা এটা হবে না।
হুস, এমনি এমনি কেউ সাজে নাকি বাবা? বিয়ে করলেই তো মানুষ সাজে, এমনি এমনি সাজা থোড়ি না যায়।
কি জানি কি তোদের মেন্টালিটি জানি না বাবা।
শোন না মাসি, আমাকে না একটু সুন্দর করে কাজল পরিয়ে দিবি, একটু টানা টানা চোখ করে দিবি, আর ওই যে চন্দন, চন্দন সুন্দর করে একটু চন্দন এঁকে দিবি।
হুম হুম
তারপরে ওই কি আছে না তোদের, কি স্নো পাউডার না লুজ পাউডার কি সব, ওইসব দিয়ে আমাকে একটু সুন্দর করে সাজিয়ে দিবি, ঠিক আছে?
হুম
জানিস তো মাসি, আমি দেখেছি ওই যে আমাদের পাড়ার মেয়েগুলো বিয়ে করেছিল না, ওদেরকে না লাল শাড়ি পরে কি সুন্দর লাগছিল। আমি ওই রকম ভাবে লাল বেনারসি পরবো, বউ সাজবো, আমাকেও কি সুন্দর লাগবে বল?
হুম
আবার তুই সাজিয়ে দিবি, ওহ আমাকে তো খুব সুন্দর লাগবে। আমি তো এখন থেকেই ভাবছি আমাকে যে কি সুন্দর লাগবে ওই দিন, আমিও ওদের মতো বউ সেজে বসবো, সবাই আমার কত প্রশংসা করবে বল।
হুম
চাপাকে খুশি দেখে আমারও মনে মনে খুব খুশি হচ্ছিল, যাক মেয়েটার স্বপ্নটা পুরো হয়ে যাবে, আর তো ভারী কিছুদিন বাকি ওর বিয়ের। দেখতে দেখতে চাপার বিয়ের দিনটা চলে আসলো। চাপার মনে আনন্দের সীমা ছিল না।
মাসি, তোর কাছে কত সাজের জিনিস রে।
হুম মেকআপ শিখতে গেলে তো এগুলো কিনতেই হবে।
মাসি, তুই এগুলো কোথা থেকে কিনে আনিস বলতো? আমাদের পাড়াগার দোকানে তো এসব পাওয়াই যায় না।
এগুলো কলকাতা থেকে নিয়ে আসা, ভালো ভালো বড় বড় দোকান থেকে এগুলো কিনতে হয়।
তাই? বাহ, ওই জন্য আমাকে ওই ওদের মতো ওই কি শহুরে মেমদের মতো লাগবে বল।
হুম, সবাই দেখে অবাক হয়ে যাবে তোকে বিয়ের দিন।
তাই তো, আমাকে কি সুন্দর লাগবে এটা লাগালে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি দেখি। ও মা গো, আমাকে কি সুন্দর লাগছে রে মাসি, তুই কি ভালো সাজিয়েছিস।
খুব ভাল লাগছে, আর একটু সাজাতে দে, দাঁড়া দেখি, রাখ রাখ এটা রাখ।
মাসি, এটা কি রে?
হুম, এটা মাস্কারা, এটা দিলে এই যে চোখের পাতাটা আরো তোর বড় বড় হয়ে যাবে, দেখ।
তাই তো, বাবা এইগুলোও হয়।
হুম, দেখি উপরে তাকা।
কি সুন্দর লাগছে আমাকে। মাসি, তুই না খুব সুন্দর সাজিয়েছিস জানিস তো, তোর হাতে না জাদু আছে।
হুম
ওই ওই পাড়ার মেয়েগুলো, ওরা আমাকে দেখে খুব প্রশংসা করবে।
হুম হুম
আমাকে ওই যে ঠিক ওই শহুরে মেমরা যেরকম সাজে, তুই ঠিক ওই রকম সাজিয়েছিস, আমাকে একদম ওই রকম লাগছে।
হুম হুম, এটাই তো হচ্ছে মেকআপের কামাল।
দাও দাও গয়নাগুলো দাও, মাসি পরিয়ে দিক। এনে মাসি।
উফ বাবা কি ভারী রে। ও ধর এক একটা করে পড়াই আমি।
আমাকে কি সুন্দর লাগছে, আমার বরের আমাকে খুব পছন্দ হবে।
দেখি দেখি গলাতে।
তাড়াতাড়ি কর মাসি, মনে হয় বর এক্ষুনি চলে আসবে।
আরে না রে বাবা দাঁড়া, ওই নৌকো পার হতে হতে তাদের অনেক টাইম লেগে যাবে।
তাড়াতাড়ি কর তুই। তাও বাবা তুই তাড়াতাড়ি কর, চলে আসলে কি হবে বলতো?
হুম হুম দেখি, আর লাস্ট একটা হার বাকি আছে, তাড়াতাড়ি হয়ে যাবে।
তাড়াতাড়ি কর বাবা, তাড়াতাড়ি কর মাসি, বরযাত্রী আসলে আমি মনে হয় দেখতেই পারবো না।
এ বাবা, কেউ বরযাত্রী দেখে নাকি? বরযাত্রীকে দেখতে হয় এরকম হয় নাকি?
তাও দেখবো না আমি। তাড়াতাড়ি কর তুই।
আরে বাবা হয়ে গেছে, দাঁড়া আটকাতে তো দে। ওই চাপা, তোর বর চলে আসবে, দেখি মাথাটা সোজা কর দেখিনি, ওড়নাটা লাগাতে দে মাথায়। এই তো, বাহ কি মিষ্টি লাগছে তোকে।
চাপার খুশির কোনো সীমা ছিল না। চাপা এতদিন যা স্বপ্ন দেখেছিল আজ তার স্বপ্নটা পুরো হয়ে যাবে। কিন্তু হঠাৎ করে একটা বাজে খবর। বর ও বরযাত্রী প্রত্যেকে নৌকো করে আসছিল। হঠাৎ করে নৌকো মাঝপথে ডুবে যায়। তার সাথে আমাদের চাপার স্বপ্নও ডুবে যায়। চাপার অনেক স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আর চাপার পুরো হলো না। আমার তো চাপাকে দেখে ভারী কষ্ট হচ্ছিল। তার আদো আদো মুখে বলা স্বপ্নগুলো এরকম মাটির সাথে মিলিয়ে যাবে কখনো ভাবতে পারিনি আমি। ঠিক এই ফুলটা যেরকম পূজার মাথায় দেওয়ার পর যেরকমটা সুন্দর লাগছিল, পূজার মাথা থেকে পড়ে যাওয়ার পর পূজার মনের মতন ওই ফুলটা কালচে হয়ে গেছে।
এই ঘটনাটি কাল্পনিক, এটির সাথে বাস্তবের কোনো মিল নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না প্লিজ। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।